সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন বাদে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো বেশ কিছুদিন আমি দেখাতে পারিনি, এগুলো অনেক আগের, প্রায় দশ দিন আগের ভিডিও। তো ভিডিওগুলো করে রেখেছিলাম, ভয়েস ওভার দিতে পারিনি কারণ একটু শরীর খারাপ ছিল আর একটু ঠান্ডা লেগে গিয়েছিলো, যার জন্য গলার ভয়েসটাও খারাপ হয়ে গিয়েছিলো। এখন হয়তো একটু একটু বুঝতে পারছেন ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তো আমাদের যে ঘুঘু পাখির সেট আপটা করেছিলাম সেখানে কিন্তু আজকে পাখিগুলো ছাড়বো, দেখতে পাচ্ছেন এই তিন পিস পাখি আপাতত ছাড়বো। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর পাখিগুলোর সাথে সাথে ছাড়ার দু তিন দিনের মধ্যে আবার ডিম দিয়েছে, সেগুলো একবারে একই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর আমাদের যে আসিল মুরগি ছিল, আসিল মুরগিগুলো কিন্তু ডিম দেওয়া শুরু করেছে। আর আমাদের যে পাখিগুলো আছে টোটাল সব পাখিগুলোর আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো। তো পাখিগুলো আমি ছাড়ছি আস্তে আস্তে, দেখুন দুটো পাখি কিন্তু বেরিয়ে গেছে, ফিমেলটা বেরোতে বাকি আছে, ফিমেলটাও বেরিয়ে যাবে আশা করি। তো ওরা বড় জায়গা পেয়ে অনেকটা খুশি হয়েছে। আর ডায়মন্ড ডাভ অ্যাকচুয়ালি এরা ছোটো কেজে থাকে বেশিরভাগই, সবাই সেপারেটভাবেই পালন করে। আর এদের যেটা দেখলাম আমি, এদের একসাথে রাখলে প্রচণ্ড মারপিট করে। তো পাখিগুলো ছেড়েছি, দেখি কি হয়, যদি অ্যাডজাস্ট হয় ভালো, না হলে আবার সেপারেট খাঁচা করতে হবে। এরা একটু মারপিট করছে, দেখতে পাচ্ছেন সব ছেড়ে দিয়েছি তিনটেই। এদিকে নেস্টিং মেটেরিয়ালগুলো দিয়ে দিয়েছি, এরা মোটামুটি ছাড়ার কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন। তো এরপরে এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পেয়ার, এই যে বাম সাইডেরটা মেল এবং একটা যে রেড টাইপের একটা কালার আছে ওটা হচ্ছে ফিমেল। এই যে দেখতে পাচ্ছেন মেলটা কিন্তু ঝুড়িতে গিয়েছে, ফিমেলটাকে ডাকছে। তো এরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে আশা করি। আর ডিমও দিয়েছে, আমার যেহেতু আগে ভিডিওগুলো করা ছিল। এই যে দেখতে পাচ্ছেন ফিমেলটাও চলে এসছে, মেলটা কিন্তু ওকে ডাকছে। তো ব্রিডিং করে দেবে খুব তাড়াতাড়ি পাখিগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এরা যদি মারপিট না করে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে কলোনির মধ্যে। এরা একটু মারপিট বেশি করে, যার কারণে সবাই কিন্তু সেপারেট খাঁচায় এদের ব্রিডিং করায়। তো আমি একসাথে ছেড়েছি। এরপরে কিছুদিন পরে আবার এই পাখি দুটো নিয়ে এসেছিলাম, সেটাও একই ভিডিওর মধ্যে তুলে ধরছি। এটা হচ্ছে পুরো সিলভারের একটা পেয়ার, তো এই পেয়ারটা ওর মধ্যে ছাড়বো। তো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন তাড়া তাড়া করছে মেলটা, এদিকে আমাদের ফিমেলটা কিন্তু ডিম দিয়েছে এর মধ্যে। এটা হচ্ছে ওই পাখিগুলো ছাড়ার তিন দিন পরে, তো তিন দিনের মধ্যে কিন্তু আমাদের আগের পেয়ারটা ডিম দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটাও ছাড়ছি। তো এগুলো আশা করি ব্রিডিং করে দেবে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মেলটা চলে এসছে, অ্যাটাক করবে। এরা একটু অ্যাটাকিং হয়, যেহেতু ওদের আগে ছেড়েছিলাম, এদের পরে ছাড়া হয়েছে, তো এরা অ্যাটাক করছে বেশি। ওই যে দেখতে পাচ্ছেন কেমন তাড়া করছে ওরা। তো দেখি যদি অ্যাডজাস্ট হয় ভালো, না হলে আমাদের এখন যেগুলো ছাড়লাম সেগুলো কিন্তু আমরা বের করে নেব। তো এবারে আপনাদের সেটা দেখাই যে আমাদের পাখিগুলো ডিম দিয়েছে। মেলটা বসেছিল, উড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম দিয়েছে। প্রথমে যে পেয়ারটা ছেড়েছিলাম সেই পেয়ারটা কিন্তু ডিম দিয়েছে। এই যে ফিমেলটা, এটা হচ্ছে ফন কালারের মধ্যে একটা ফিমেল, আর এই যে সিলভার কালার হচ্ছে এটা মেল। এই যে দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে মেল। তো দেখা যাক কি হয়, যদি একসাথে থাকে তো ভালো, না হলে আলাদা করে দেবো। তো এদিকে আমাদের বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো আজকে বের করেছি, যেহেতু ওদের হাঁড়িগুলো একটু পরিষ্কার করতে হবে। আর এদিকে এটাও পেয়ার হয়ে গেছে আশা করি। আর এদিকে ফিন্সের একটা বাচ্চা হয়েছে এবার। আর এই যে ফন কালারের ফিন্স ছিল, ফিন্সটা কিন্তু একবার এবার প্রথম ডিম দিয়েছে ওরা। আর এই পেয়ারটাও ডিম দেবে। আর এটা হচ্ছে আমাদের মেন মাস্টার পেয়ার। এদের এই হাঁড়িটা একটু পরিষ্কার করে দিলাম, বাচ্চাগুলো এখন ছাড়বো হাঁড়িতে। এখানে এদের পাঁচটা বাচ্চা হয়েছে, দুটো সবুজ কালারের হয়েছে আর একটা পুরো ইয়েলো, আর দুটো সবুজ আর ইয়েলোর মধ্যে। তো এগুলো হাঁড়িগুলো আপনাদের যদি বাড়িতে পাখি থাকে অবশ্যই হাঁড়িগুলো সপ্তাহে একদিন পরিষ্কার করবেন, তাহলে বাচ্চাগুলো ভালো থাকে। আমাদের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কতটা হেলদি এবং গ্রোথ খুব ভালো। এদের মা বাবাও খুব ভালো খাওয়াচ্ছে পাঁচটা বাচ্চা। তো আশা করি বাচ্চাগুলো সুন্দরভাবে বড় হয়ে উঠবে। তো দেখতে পাচ্ছেন পাঁচটা কত সুন্দর লাগছে এর মধ্যে। এই বাচ্চাগুলো আমরা এখন দিয়ে দিয়েছি ওদের কাছে। আর এদিকে এইগুলো আছে। এই প্যাডটা হয়তো রাখবো না, কারণ ওদের মানে সেটিংটা ভালো হচ্ছে না। এখানে এই যে কলমি শাক দিয়েছি, এগুলো খাবে এবং বাচ্চাগুলোরে খাওয়াবে। তো এরপরে আমাদের যে মুরগিগুলো আছে, আসিল মুরগি এক পেয়ার, তো এরা কিন্তু ডিম দেওয়া শুরু করে দিয়েছিল আজ থেকে দশ দিন আগে। তো আজকে হচ্ছে মার্চের তিন তারিখ, তো দশ দিন আগের থেকে এরা ডিম দিচ্ছে, টানা দশ দিন দশটা ডিম দিল। তো এটা হচ্ছে প্রথম যেদিন ডিম দিয়েছিল সেদিনকার একটা ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। তো এদের বাচ্চা যদি আমরা মানে ফোটাতে পারি, এরা নিজেরা যদি তা লাগে, তাহলে এদের বাচ্চা কিন্তু আপনারা পেতে পারেন।